আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে গরম এবং ঠান্ডা পানির লাইনের মাপগুলো আজকে দেখাবো। সবচেয়ে স্যানিটারি গ্রুপগুলো ইম্পর্টেন্ট জিনিস, মানে পাইপ লাগানোর আগে আপনাদের মেজারমেন্টগুলো সবচেয়ে মেন। এখানে মেজারমেন্ট যদি ঠিক না থাকে, আপনার মনে করেন দেখা গেছে বালতির ট্যাপ আপনার কমোডের সাথে পড়ে যায়, তখন বালতির ট্যাপ ইউজ করা যায় না। এবং অনেক সময় বেসিন এখানে দিলে দেখা গেছে বেসিনের পাশে চলে আসে বেশি কলটা। এই জন্য আজকে আপনাদেরকে পারফেক্ট একটা মাপ দেখাবো। এটা দেখতে পাচ্ছেন একটা জর্নাল লাইন। জর্নাল লাইনটা আমরা কীভাবে মাপটা নিই, এই কোনার দেওয়াল থেকে এই কোনার দেওয়াল থেকে আমরা বত্রিশ ইঞ্চি নিয়েছি কমোডের জন্য, কমোডের জন্য, ঠিক আছে। আর এখান থেকে আমরা এই দেওয়াল থেকে বিশ ইঞ্চি নিয়েছি, বেসিন বা নকিং গ্লাস হবে এখানে। তার মাঝামাঝি আমরা এখানে জর্নাল লাইন দিয়েছি, দেখতে পাইতেছেন এই জর্নাল লাইন। জর্নাল লাইন দেওয়ার পরে এখান থেকে আমরা মিক্সার দিব এখানে গরম ঠান্ডার। এখানে আমরা ছয় ইঞ্চি রাখিছি, দেখতে পাইতেছেন ছয় ইঞ্চি পরে এখানে বাম হাতেরটা হলো আপনার গরম পানি এবং ডাইনা হাতেরটা হলো ঠান্ডা পানির লাইন। এখন এখানে দেখেন আমাদের উপরের লাইনটা হলো বামের, বাম হাতের মানে গরম পানিটা, এটা এখানে দিয়েছি। আর এটা হলো ডাইনা হাতের ঠান্ডা পানি, এটা এখানে বেসিন হবে। আর এখানে দেখেন আমরা এখানে দুইটি পয়েন্ট উঠেছি, এটা হলো আপনার ঠান্ডা লাইনের, এটা হলো গরম লাইনের, মানে ঠান্ডাটা নিচে দিয়ে নামবে, এটা বাথরুমের জন্য। এখানে একটা গেট বল হবে। আর এটা হলো গিজারের লাইন, মানে গিজারের পানি গরম পানি এখান থেকে নামবে। আর এখানে কমোডের জন্য আমরা কমোডের জন্য এখানে আমরা বদনাম ট্যাপ এখান দিয়েও ছাড়ছে এবং ডাইনাতেও ছাড়ছি, মানে যেদিক দিয়ে সুবিধা হয় আর কি আমরা গ্রুপ করছি। এটা হলো হাই কমোড হবে, এখানে হাই কমোডের জন্য আমরা বদনাম ট্যাপ ছাড়ছি। আর এখানে লোডন হবে যেখানে একদিকে।